গোটা রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। কোন কোন জেলায় কতটা হবে বৃষ্টি, তো চলুন জেনে নেওয়া যাক। উড়িষ্যা ও সংলগ্ন গাঙ্গেয় এবং পূর্ব পশ্চিম অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাবে বাংলায় বৃষ্টি হবে। রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে চলবে ভারী বৃষ্টি। উড়িষ্যা সংলগ্ন গাঙ্গেয় এবং পূর্ব পশ্চিম অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত রয়েছে সক্রিয় মৌসুমী অক্ষরেখা। এই ত্রিফলার প্রভাবে বৃষ্টি হবে বাংলায়। রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে বইবে দমকা ঝোড়ো হাওয়া। উত্তরবঙ্গে শনি ও রবিবার বৃষ্টি কিছুটা কমলেও সোমবার থেকে হবে ভারী বৃষ্টি, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গে রবিবার পর্যন্ত হবে ভারী বৃষ্টি, মেঘলা থাকবে আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিও চলবে কোনো কোনো জায়গায়। 30 থেকে 40 কিমি প্রতি ঘন্টা বেগে হালকা থেকে ঝোড়ো হাওয়া বইতে পারে। রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টি হবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলাতে। তেমনই উত্তরবঙ্গেও হবে ভারী বৃষ্টি। 8ই জুলাই মঙ্গলবার থেকে বৃষ্টি বাড়বে সেখানে। কলকাতায় রবিবার পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। দু এক ফসলা হালকা থেকে মাঝারি ধরনের পূর্বাভাসও রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তেমনই 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। সোমবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে। উল্টো রথের দিনও রয়েছে জেলায় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। হাওয়া অফিস শুক্রবার থেকে রবিবার অবধি কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছিল। শুক্রবার প্রায় সারাদিনই কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি হয়েছে। শনিবারও আজ সকাল থেকেই আকাশ মেঘলা। সক্রিয় মৌসুমী অক্ষরেখা কলকাতা উপর দিয়ে যাচ্ছে। এর প্রভাবে টানা 2-3 দিন বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি চলবে। হাওয়া অফিস জানিয়েছে, শনি ও রবিবার হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতে হলুদ ও কমলা সতর্কতা জারি করেছে মৌসম ভবন। ভারী বৃষ্টি হবে দুই 24 পরগনা, মুর্শিদাবাদ এবং বীরভূমে। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে। মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ খানিকটা কমবে, তবে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। তবে বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় অস্বস্তিও থাকবে। এদিকে টানা 7 দিন ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গে। ওপরের 5 জেলায় দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। তবে শনি ও রবির বৃষ্টির সম্ভাবনা কম। সোমবার থেকে বৃষ্টি বাড়বে। বৃহস্পতিবার থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা কমবে। শনিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 0.6 ডিগ্রি কম।